এজন্য আমি আমার দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি। এই ভিডিওটা আমাকে দেখায় যে এই যে রফিকুল ইসলাম মাদানী কথা বলতেছে, উনি বলতেছে ঠিক ঠিক।
রফিকুল ইসলাম মাদানী তিনি আসলে পাটগ্রামে আসতেছেন এবং আপনার আমন্ত্রণে এরকম আমরা প্রচার প্রচারণা দেখে আসছি, কিন্তু হঠাৎ করে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে সেই রফিকুল ইসলাম মাদানী তিনি আসছে না, ওয়াজ মাহফিলের কোনো তারিখ তিনি নেননি। সত্য মিথ্যা সম্পর্কে একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পাটগ্রাম উপজেলাবাসী, আসলে বিষয়টি হলো যে রফিকুল ইসলাম মাদানী তিনি আমার প্রোগ্রাম ডেট দিয়েছিলেন এবং কথা হয়েছিলেন তেনার সহকারী পিএস, তিনি আমাকে কথা বলে যে আমি রফিকুল ইসলাম মাদানী ছাব্বিশ তারিখ চট্টগ্রামে প্রোগ্রামটা বাতিল হয়েছে, এই প্রোগ্রামটা আপনি নিতে পারেন। আমি অক্টোবর মাসের আঠাশ তারিখে কথা হয় আমার সাথে, আমি অক্টোবর মাসের উনত্রিশে অক্টোবর এগারোটা দশ মিনিটে আমি বিশ হাজার টাকা তেনার আমি ইয়েতে পাঠিয়ে দিই, এই বিকাশেতে পাঠিয়ে দিই আমি। এই যে এই বিশ হাজার টাকা আমি পাঠিয়ে দেই এবং এবং হ্যাঁ জি আছে, ছবি আছে, যিনি টাকাটাকে গ্রহণ করছেন ওনার সহকারী পিএস, এই যে সেই এই ভদ্রলোক সাইদুর রহমান নাম, ইনি হ্যাঁ জি সাইদুর রহমান নাম, তিনি এই টাকাটা তিনি আমার কাছ থেকে গ্রহণ করে এই নাম্বার দিয়ে। আমি বিশ হাজার টাকা যখন দিয়ে দেই, এরপরে আমার সাথে যোগাযোগ হয়, কথা হচ্ছে, হঠাৎ করে আরেকদিন ফোন দিল যে আর কিছু টাকা দেন। পরে আমি আরও পাঁচ হাজার টাকা বিকাশ করে ঢাকা থেকে আমি দিয়ে দিই। দেওয়ার পরে প্রোগ্রামের আমি যখন পোস্টার করি এবং পোস্টার, ব্যানার, হ্যান্ডবিল সকল প্রতিটা টাইম টু টাইম আমি ওনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি। উনি বলল যে মাদানির সাথে আমার কথা হচ্ছে এবং উনি আপনাকে সালাম দিয়েছে। আমি এভাবে আসি, আমি বললাম যে একদিন মাদানির সাথে আমার একটু কথা বলে দেন। তা বলছে যে মাদানি উনি ব্যস্ত আছে, আপনার সাথে কথা বলবে এবং উনি কথা বলে না। তা আমি বললাম যে আমার প্রোগ্রাম তো আসতেছে। গতকালকে আমি রংপুরে জুমার নামাজ পড়ে যখন আসতেছি জলঢাকায়, হঠাৎ করে আমি দুই দিন থেকে পাচ্ছি না ওনাকে, ওই নাম্বারে ফোন দিলে পাই না, ফোন রিসিভ করে আরেকজন বলে যে হুজুর ফোন রাখি গেছে। আমি টেনশনে পড়ে গেলাম। জাস্ট আমি রংপুর থেকে জমা পড়ে যখন আমি জলঢাকায় আসি, জলঢাকায় গোলচক্করের ওখানে আননোন নাম্বার থেকে একটা ফোন আসে। আসার পর আমি রিসিভ করলাম, আমাকে বলল যে আমি সাইদুর রহমান বলছি, ভাইজান আপনি মনে হয় টেনশনে আছেন। তা আমি বললাম যে পাঁচ দিন থেকে আপনার সাথে কথা হচ্ছে না, আমি খুব টেনশনে আছি, মাহফিল তো আমার কাছাকাছি চলে আসছে, প্রচার প্রচারণা চলছে, ব্যাপক আয়োজন করেছি আমি, যেখানে আমার মাহফিলের প্যান্ডেলে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে প্যান্ডেল আমি ইয়ে করছি, লাইটিং রংপুর থেকে, মাইকিং মাইক রংপুর থেকে। তা বললো যে টেনশনের কোনো কারণ নাই। আমি আপনাকে আপনি টেনশন করবেন বাদে আমি এই নাম্বার দিয়ে আপনাকে ফোন দিয়েছি, আপনি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাসায় চলে আসি। বাসায় আসার পরে আমার সহকারী মাদ্রাসার শিক্ষক উনি দেখলো যে ফেসবুকে আমাদের একজন পাটগ্রামের এই মধ্য করতলির যে পেশ ইমাম সানাউল্লাহর আইডি থেকে একটা পোস্ট আসলো যে রফিকুল ইসলাম মাদানী পাটগ্রামে কোনো প্রোগ্রাম নেন নেই। সানাউল্লাহকে ফোন দিলাম, সানাউল্লাহ তুমি এটা কোথা থেকে পাইলা? যে হুজুর আমার আমি তার সাথে দেখা করছি, এই অবস্থা। তখন রাত্রে আমি আবার কি করি, এই সাইদুর রহমানকে ফোন দেই। সাইদুর রহমান বলে যে আপনি টেনশনের কোনো কারণ নেই, এগুলো মিথ্যাচার, আপনার পাটগ্রামের মানুষ বিভ্রান্ত করার জন্য তারা চেষ্টা করতেছে, আপনার প্রোগ্রাম হবে। লাস্টে আমি রাত্রে এই অবস্থা থাকার পরে সকাল থেকে আমি টেনশন করা পরে উদ্দেশ্য আমি রওনা করছি যে আমি চলে যাব একদম নেত্রকোনার জন্য, আমি যাওয়ার জন্য অলরেডি আমি পাটগ্রাম থেকে সিদ্ধান্ত নিয়ে কালীগঞ্জ পর্যন্ত যখন পার হই, বিভিন্ন সময় ফোনে বিভিন্ন কথা বলতে বলতে আমি রফিকুল ইসলাম মাদানীর বড় ভাইয়ের সাথে আমার কথা হয়। উনি বললেন যে আমাদের নাম ভাঙ্গে বিভিন্ন চক্র বিভিন্নভাবে টাকা নিচ্ছে, আমরা এটা জানতে পারতেছি। এই সাইদুর রহমান আরও একবার একজনের দিনাজপুরে রফিকুল ইসলাম মাদানীকে দেওয়ার জন্য টাকা নিয়েছিল। তা আমি বললাম যে আপনারা যেটা হয় তাহলে আপনারা কেন এটাকে আপনারা ফেসবুকে দিলেন না, বিবৃতি কেন দিলেন না?
বিবৃতি দিন,
এখন আমার প্রোগ্রামটা কি হবে? আমি যে পোস্টার করছি, আমার আমার সকল কাজ মাহফিলে সম্পূর্ণ, এখন কি হবে? একটু হলো পাঁচ মিনিটের জন্য হলো আমাকে আসতে হবে। আমাকে বললো ভাইজান আমাদের দু হাজার চব্বিশ সালে কোনো প্রোগ্রাম নাই, পঁচিশের জন্য রমজান মাসে প্রোগ্রাম নিতে হবে, আর তাছাড়া মাদানী খুব অসুস্থ এবং দূরে কোনো প্রোগ্রাম নিচ্ছেন না। তড়িৎ গতিতে আমি ছাব্বিশ তারিখে বক্তা পাই আল্লামা নাসির ইকবাল বিল শাফি, তিনি হলেন ঢাকা সদরঘাট মসজিদের ইমাম এবং কোরআন রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান। আসলে যারা মিডিয়ায় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা বিভ্রান্ত সৃষ্টি করতেছে, আসলে গুজব ছড়া যাবে না যে মাহফিল নির্দিষ্ট টাইমে হবে মাহফিল, এবং পঁচিশ ছাব্বিশ মাহফিল হবেই, কিন্তু শুধু রফিকুল ইসলাম মাদানী চেঞ্জ হচ্ছে, তাছাড়া যারা আমন্ত্রিত ওলামা একরাম অতিথি তারা সবাই ঠিক থাকতেছে। হচ্ছে zero one seven eight five five nine double five two six এই প্রতারকের নাম্বার হচ্ছে। এবং আমি টাকাটা যে দিয়েছি আর পাঁচ হাজার টাকা দিয়েছি আমি, এই টোটাল পঁচিশ হাজার টাকা আমি ওনাকে দিয়েছি। তিন দিন বলছে যে এই যে কথা বলতেছে, এমন একটা চক্র যে ওরা রফিকুল ইসলাম মাদানীর ছবি পর্যন্ত আমাকে দেখাইছে, কাছে থাকি কথা বলতেছে, ভিডিও ছবি।
ভিডিও ছবি।
এই ভিডিওটা আমাকে দেখায় যে এই যে রফিকুল ইসলাম মাদানী কথা বলতেছে, উনি বলতেছে ঠিক ঠিক, এইভাবে আমাকে দেখাইছে। বললো যে ঠিক আছে, তখন বললো যে তার সহকারী বললো দেখেন উনি বেশি কথা বলেন না। মাদানী সাহেবের অবশ্যই ওনার কিছু আশেপাশে বা ওনার কোনো নিজস্ব লোক এই চক্রের সাথে জড়িত থাকতে পারে। আজকে শুনলাম যে হাতীবান্ধা তো মাওলানা আব্দুল কাদেরের কাছ থেকে পঁচিশ হাজার টাকা এইভাবে ওই ছবি দেখে ও নিচে। আমার বক্তব্যটা পুরোটা আপনারা শুনবেন এবং আসলে আমি কোনো প্রতারণা করে বা আমি কোনো ধোঁকাবাজি করে মিথ্যাচার করে আমি এটা করি নাই। যাচাই করতে পারেন যে রফিকুল ইসলাম মাদানীর নাম ভেঙে আমরা চাঁদাবাজি করেছি, তাহলে আমি অবশ্যই আমি তাই প্রমাণ করিতে পারলে আমি তার কাছে আমি নত হব ইনশাআল্লাহ। তার সাথে সরাসরি কথা না বলার কারণে এটা আমার ভুল হয়েছে, এজন্য আমি আমার দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু এভাবে একজন প্রতারক, তো আমি যে প্রতারকের মানে ইয়াতে পড়বো এটা আমি জানি না আসলে। কিন্তু এখন থেকে সিদ্ধান্ত হলো যে নিজ নিজেই বক্তাকে এনশিওর এবং নিজেই টাকা দিয়ে এবং তাদের দাওয়াতপত্র না লেখা পর্যন্ত আপনারা কেউ আপনারা বক্তার সাথে যোগাযোগ না করে মাহফিলে এই ধরনের আয়োজন করবেন না, আমার মতন প্রতারিত হইয়েন না।